ঘোজাডাঙ্গা সীমান্তে প্রায় চারশো থেকে সাড়ে চারশো পণ্যবাহী ট্রাক কাঁচামাল নিয়ে আটকে, থমকে আন্তর্জাতিক বাণিজ্য। বাংলাদেশে জরুরি ব্যবস্থার জের প্রভাব পড়ল সীমান্ত বাণিজ্যে। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর বসিরহাটের ঘোজাডাঙ্গা সীমান্তে বাংলাদেশে অচল ব্যবস্থার জন্য আমদানি রপ্তানি বন্ধ থাকায় আন্তর্জাতিক বাণিজ্যে প্রভাব পড়ল। সমগ্র বাংলাদেশ জুড়ে ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকায় ঘোজাডাঙ্গা সীমান্তে দাঁড়িয়ে হাজার হাজার পণ্যবাহী ট্রাক, যার জেরে সীমান্তে এন্ট্রি হচ্ছে না বাংলাদেশ থেকে ভারতে আসা ও ভারত থেকে বাংলাদেশে যাওয়া কোনো ট্রাকের তথ্য, আর যার জেরে ব্যাহত হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য, যার ফলে ক্ষতির মুখে প্রচুর জরুরি পণ্য সহ কাঁচা মাল যেমন টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন এবং বিভিন্ন ফল সেগুলো দাঁড়িয়ে রয়েছে। সময় যত যাচ্ছে ক্ষতির আশঙ্কা ততই বাড়ছে। কোটি কোটি টাকার কাঁচা মাল পচন ধরতে শুরু করেছে। যদিও ভারতের সীমান্তে কোনো সমস্যা নেই, কিন্তু বাংলাদেশ সীমান্তে ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকায় কোনো পণ্যবাহী ট্রাক নিচ্ছে না। ফলে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, বিহার, পাঞ্জাব ও অন্ধ্রপ্রদেশ সহ ভারতের ভিন রাজ্য থেকে আসা ট্রাকের চালক ও খালাসিরা বেজায় সমস্যার মধ্যে পড়েছেন।
বুধবারে রাত্রিবেলায় আছি এখানে, আজকে নিয়ে হয়ে গেল চার দিন। তা গাড়ির কোনো স্পটও হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না। তা বাংলাদেশের লোক বলছে বাংলাদেশের লোক বলছে বাংলাদেশে দাঙ্গা লেগেছে, ছাত্ররা আন্দোলন করেছে, এই নিয়ে এখন গাড়ি যেতে দিচ্ছে না।
এই ট্রাক ছয়শো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, মিনিমাম তাও হাজার বারোশো ট্রাক দাঁড়িয়ে আছে।
আর এ কি সমস্যা কি হয়েছে? মানে কাঁচা লঙ্কা কি কি আছে সবজি?
যেরকম আছে, আমরা নাসিক থেকে পেঁয়াজ নিয়ে এসেছি।
কাঁচা লঙ্কা তো আছে।
হ্যাঁ, কাঁচা লঙ্কাও আছে, আবার গাড়ি রিটার্ন করে দিচ্ছে পার্টি বাংলাদেশের ঝামেলার জন্য।
ক্ষতি হচ্ছে কেমন ক্ষতি?
ক্ষতি তো ধরেন আজকে এই যে চার দিন দাঁড়ানো গাড়িটা, তা চার দিন দাঁড়ায় রয়েছে গাড়িটা, এবার পেঁয়াজ তো নষ্ট হয়ে যাবে না গরমে।
কাঁচা লঙ্কা তো প্রচুর।
হ্যাঁ, কাঁচা লঙ্কা তো পচে যাবে দাঁড়ায় থাকলে।
আপনারা কি চাইছেন একটু ডাউন করুন।
এখন গাড়িটা খালি হলে এখানে উদ্ধার করে বাড়ি যেতে পারলে তো ভালো, নাহলে চান নেই, জলের ব্যবস্থা নেই, খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, তাহলে কী করে হবে এখানে থাকলে, পড়ে থাকলে?
বন্ধ আছে।
और कच्चा माल है, हम लेकर आए नासिक से।
দুটো মিনিট পরে ফোন করছি। হ্যাঁ, দাঁড়াও বাবা।
नासिक से यहाँ सवेरे से खड़ा है, पर शुक्रवार से सुबह से खड़ा है हम। अभी कोई सुनवाई नहीं हो रहा है। गाड़ी यहाँ पार्किंग में खड़ा है।
क्या क्या माल है इसका?
पार्टी को फ़ोन करते हैं तो बोल रहा है कि हाँ आज हो जाएगा, हो जाएगा।
इसके अंदर क्या माल है, कौन सा माल?
प्याज है।
और आप आपने क्या सुना बांग्लादेश में क्या हो रहा है?
अब पता नहीं बांग्लादेश में क्या हो रहा है। हमको तो खाली आश्वासन दे रहे हैं कि हाँ आज चला जाएगा, आज चला जाएगा, जाता नहीं है गाड़ी।
ट्रक में क्या लाए हो यहाँ से?
महाराष्ट्र से है हम।
हाँ,
हल्दी है, हल्दी गाड़ी में।
कहाँ ले जाना है?
ये बांग्लादेश।
तो दिक्कत क्या हो रहा है?
दिक्कत क्या है, गाड़ी अंदर नहीं जा रही है।
हाँ,
पार्किंग का खर्चा यहाँ पे, खाना नहीं मिलता, कुछ नहीं मिलता, बहुत दिक्कत है।
और authority ने कुछ बताया कब खुलेगा?
कुछ कुछ नहीं बताया, कोई कुछ नहीं बोल रहा है।
कितनी परेशानी में हो आप?
बहुत परेशानी है, अब क्या है।
क्या क्या परेशानी हो रहा है?
यहाँ पे क्या खाना नहीं, कुछ नहीं, पानी गिर रहा है, बोल रहे भी नहीं उन्होंने कब चालू होने वाला है बोल के।
हल्दी तो खराब भी हो सकता है।
हाँ, भीज के पानी जाता ना उसके अंदर, रोज का पानी गिरता है इधर।
हाँ, आप क्या चाहते हो?
गाड़ियाँ खाली होना क्या चाहने का है, गाड़ियाँ खाली होना, जल्दी जाते जिधर के उधर आदमी।
একদিকে তাদের খাবারের রসদ ফুরিয়ে যাচ্ছে, অন্যদিকে কোনো রকমভাবে ট্রাক চালক ও খালাসিরা দুমুঠো অন্ন জোগাড় করে সীমান্তে রান্না করে খেয়ে বেঁচে আছেন। এই সময় যদি দীর্ঘ থেকে দীর্ঘতর হয় তাহলে তাদের আরও সমস্যায় পড়তে হবে। Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।